Hello guys, welcome to my channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কোন বয়সে কত হওয়া উচিত ব্লাড সুগার রেঞ্জ, বয়স অনুযায়ী সুগার কত হলে পারফেক্ট। তো চলুন দেরি না করে বিস্তারিত জেনে নেই। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে রক্তের শর্করার মাত্রা কমতে থাকে এবং বাড়তে থাকে, তাই সতর্ক থাকা জরুরি। খাদ্যাভ্যাস থেকে সুগারের লেভেলের সম্যক ধারণা, দুই দিক থেকেই সচেতনতা জরুরি। আমরা অনেকেই জানি না যে তরুণ তরুণী থেকে শিশু, কিশোর, বৃদ্ধ বয়সভেদে সুগার লেভেলের পরিসরে অনেক পার্থক্য রয়েছে। আজ এই ভিডিওতে দেওয়া হলো সেই হিসাব। স্বাস্থ্য সম্পর্কে সচেতন হলে আগে মিলিয়ে নিন আপনার বয়সমাফিক ব্লাড সুগার লেভেল ঠিক আছে কি না। আপনি যদি আপনার রক্তের শর্করার মাত্রা সম্পর্কে সঠিক তথ্য চান, তবে আপনার এটি কেবল সকালেই পরীক্ষা করা উচিত। সকালে খালি পেটে সুগার লেভেল চেক করা ভালো। রাতে খাবার এবং সকালের পরীক্ষার মধ্যে প্রায় আট ঘন্টার ব্যবধান থাকা উচিত। প্রতিটি বয়স অনুযায়ী শর্করার মাত্রা আলাদা। শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুদের রক্তের শর্করার মাত্রার ঝুঁকি অনেক কম। তাদের রক্তের শর্করার পরিমাণ একশো দশ থেকে দুইশো এমজি পার ডিএল পর্যন্ত হতে পারে। ছয় থেকে বারো বছর বয়সী শিশুদের রক্তের শর্করার মাত্রা একশো থেকে একশো আশি এমজি পার ডিএল পর্যন্ত হয়। এটি এই লেভেল থেকে খুব বেশি হলে বিপজ্জনক প্রমাণিত হয়। তেরো থেকে আঠারো বছরের মধ্যে বয়ঃসন্ধিকালে কার্যকলাপ সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। এই বয়সে রক্তে শর্করা নব্বই থেকে একশো পঞ্চাশ এমজি পার ডিএল থাকা উচিত। এটি কম বেশি থাকলে সমস্যা হতে পারে। উনিশ থেকে ছাব্বিশ বছর বয়সী ব্যক্তিদের মধ্যে উপবাস সুগারের মাত্রা হওয়া উচিত একশো থেকে একশো আশি এমজি পার ডিএল, যেখানে দুপুরের খাবারের পরে এটি একশো আশি এমজি পার ডিএল হওয়া উচিত। সাতাইশ থেকে বত্রিশ বছর বয়সে স্বাভাবিক উপবাসে রক্তের শর্করা মাত্রা একশো এমজি পার ডিএল এবং দুপুরের খাবারের পর নব্বই থেকে একশো দশ এমজি পার ডিএল। তেত্রিশ থেকে চল্লিশ বছর বয়সে উপবাসে সুগারের লেভেল একশো চল্লিশ এমজি পার ডিএল থেকে একশো পঞ্চাশ এমজি পার ডিএল এবং দুপুরের খাবারের পর একশো ষাট এমজি পার ডিএল হলে তা স্বাভাবিক বলে গণ্য হবে। এটি অত্যাধিক থাকা ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে। পঞ্চাশ থেকে ষাট এবং তার বেশি বয়সের মধ্যে উপবাস সুগার নব্বই এমজি পার ডিএল থেকে একশো তিরিশ এমজি পার ডিএল এবং দুপুরের খাবারের পরে একশো চল্লিশ এমজি পার ডিএল এর কম হওয়া উচিত। এবার আলোচনা করব কোন সময় প্রি ডায়াবেটিসের ঝুঁকি থাকে।
ডায়াবেটিস এমন একটি নীরব রোগ যার লক্ষণ শরীরে শুরু হলেই দেখা যায়। রক্তে ফাস্টিং শর্করার মাত্রা সত্তর থেকে একশো এমজি পার ডিএল এর মধ্যে হওয়া উচিত। কিন্তু যদি এই মাত্রা একশো থেকে একশো ছাব্বিশ এমজি পার ডিএল এ পৌঁছায়, তবে এটিকে প্রাক ডায়াবেটিস অবস্থা হিসেবে বিবেচনা করা যেতে পারে। এরপরে যদি শর্করার মাত্রা একশো তিরিশ এমজি পার ডিএল এর বেশি হয়, তবে এটি অত্যন্ত বিপজ্জনক বলে বিবেচিত হয়। এবার জেনে নেব কিভাবে ক্রমবর্ধমান sugar নিয়ন্ত্রণ করা যায়। তো চলুন জেনে নেওয়া যাক। যদি আপনার রক্তে শর্করা সীমান্ত রেখায় পৌঁছে যায়, তবে অবিলম্বে আপনার জীবনধারা পরিবর্তন করুন। শুধুমাত্র এটি করলেই blood sugar ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখা যায়। এই রোগে প্রতিটি খাবার ও পানীয়ের প্রভাব রয়েছে। এমন পরিস্থিতিতে চিনির মাত্রা সীমানায় পৌঁছানোর সঙ্গে সঙ্গে নিয়মিত ব্যায়াম করা, যোগ ব্যায়াম করা এবং সাইকেল চালানো শুরু করুন। এর পাশাপাশি খাবার সহজপাচ্য রাখুন। পুরোপুরি ফ্রাইড ফুড বন্ধ করুন। আপনার খাদ্য তালিকায় স্যালাড এবং স্বাস্থ্যকর খাবার অন্তর্ভুক্ত করুন। তো ভিডিওটি আলোচনা আজ এখানেই শেষ করলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমাদের YouTube channel H C Health Caption চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।